আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওই দিন বিকালে আমি আর আপনার ভাইয়া কোনাখোলা গেছিলাম, আটিবাজার কোনাখোলা খেয়াঘাট, আর যেখানে আপনার ভাইয়া আমাকে না বলেই নিয়ে গেছিলো, গিয়ে দেখি খেয়াঘাট নিয়ে আসছে। তো আমি তো অনেক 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 বেশি খুশি হয়েছি, কারণ নৌকায় চড়তে আমার খুব ভালো লাগে। তো ওইখানে আপনারা ঘুরতে যদি ওঠেন নৌকায়, তাহলে ওরা 150 টাকা করে রাখে বা 100 টাকাও রাখে, যার কাছ দিয়ে যা নিয়ে নিতে পারে, একটু দরদাম করে উঠলে ভালো হয় আর কি। যাই হোক, আমরা আধা ঘন্টা ঘুরছিলাম নৌকায়। তো নৌকায় ওঠার পরে যখন নদীর মাঝখানে গেলাম, তখন দেখলাম যে সূর্যটা একটু ডুবে ডুবে গেছিলো, একটু সন্ধ্যা হয়ে গেছিলো, আমার যাইতে একটু লেট হয়েছিল। এই জন্য আপনার একটু দুপুরের দিকে বা দুপুরের পরে 3টা 4টার দিকে গেলে একটু ভালো হয়, পরিবেশটা আরও বেশি সুন্দর লাগে। তো আমরা অনেকক্ষণ ঘুরলাম, যেটা দেখলাম যে নদীর মাঝখানে প্রশান্তির একটা বাতাস, নিরিবিলি একটা জায়গা, মানে অসম্ভব সুন্দর, যেটা বলার বাহিরে। তো এরকম নিরিবিলি পরিবেশ আমি আমার মানে বললে কি বলবো, জীবনে প্রথম আর কি। নৌকায় চড়েছি কিন্তু এরকমের জায়গা কখনো আসি নাই, এই প্রথম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারাও গিয়ে একটু ঘুরে আসেন, অনেক ভালো লাগবে। বিকেলবেলা নিরিবিলি জায়গা ঘোরার জন্য পারফেক্ট একটা জায়গা নৌকায়। আপনি আর আপনার ভাই আর কি, আপনাদের দুলাভাই, এরকম মাঝে মাঝে অনেক অনেক জায়গায় ঘুরতে যাই, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। নদীর মাঝখান থেকে জায়গাটা এত বেশি সুন্দর যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারা অবশ্যই গেলে দেখতে পাবেন। অনেক বেশি সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যে আকাশটা নদীর কূলে আর কি শুয়ে শুয়ে আছে এরকমের, ডুবে যাচ্ছে, সূর্যটা ডুবে যাচ্ছে, মানে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনারা গেলে আপনাদের কাছেও অনেক আশা করি ভালো লাগবে। আশা করি আপনারা গিয়ে একটু ঘুরে আসবেন। ওপারে আর কি ঢাকা, মানে নদীর মাঝখান থেকে ওপারে দেখা যায় ঢাকা শহর। আপনারা এপার ওপার পারও হতে পারেন, এপার ওপার পার হলে বোধহয় টাকা কম লাগে, জানি না কত, আমি জিজ্ঞেস করি নাই, কিন্তু ভ্রমণ করতে টাকা লাগবে, আর দরদাম করে নিলে একটু বেশি ভালো হয়। আমরা তো অনেকক্ষণ ঘুরছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো।